কিছুক্ষণ আগে একটা তথ্য জানতে পারলাম ইলেকশন কমিশন একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোট কেন্দ্রে চারশো গজের আওতায় নাকি মোবাইল নিয়ে ঢুকতে পারবে না ইলেকশন কমিশন কোন জায়গা থেকে এই আইন এই বিধিবিধান বের করছে আমরা জানি না কার প্ল্যান কার পরিকল্পনা বদলে ইলেকশন কমিশন কাজ করছে না জনগণের সামনে স্পষ্ট হচ্ছে আমরা হুঁশিয়ারি দিচ্ছি আজকে সন্ধ্যার মধ্যে দিনের আলো থাকতে থাকতে এই বিধিবিধান পরিবর্তন করেন আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে আমরা এতদিন কিছু বলি নাই সব সহ্য করে গিয়েছি ইলেকশনের দাল পান্তে এসে ইলেকশনের প্রাক্কালে এসে এই ধরনের ভোট কার্যপি মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে মানুষের কণ্ঠস্বর মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে এই ধরনের কোনো আইন করা হলে সেই আইন ধরে নেওয়া হবে না ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে ইলেকশন কমিশনকে বলছি এতদিন যা করেছেন করেছেন বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে ইলেকশন কমিশনের যে পরিণতি হয়েছিল তার থেকে ভয়াবহ পরিণতি হবে এই ইলেকশন কমিশনের আমরা প্রশাসনের ভাইদেরকে বলছি পুলিশ সেনাবাহিনী ভাইদেরকে বলছি আমলাদেরকে বলছি আপনারা আমাদের ভাই আপনারা এই দেশের মেধাবী সন্তান আপনাদের উপরে দেশের আমানত গুরু দায়িত্ব আপনারা পালন করবেন আগামী বারোই ফেব্রুয়ারি আমরা সামনের দিকে আগাতে চাই ফ্যাসিস্ট আমল থেকে আমরা সামনের দিকে আগাতে চাই আমরা আশা করব আপনারা দেশের গুরুত্বপূর্ণ এই দায়িত্ব নিরপেক্ষ পালন করবেন বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করবেন গণতন্ত্রকে নিশ্চিত করবেন মনে রাখবেন গণ অভ্যুত্থানের হাজারো শহীদের হাজারো মানুষের রক্তের উপরে দিয়ে এই নির্বাচন হচ্ছে এর সাথে বিশ্বাসঘাতকতা করলে বাংলাদেশের মানুষ আপনাদের করে দিন ক্ষমা করবে না করবে মিডিয়ার ভাইদেরকে বলবো মিডিয়ার হাউসদেরকে বলবো আমরা দেখতে পাচ্ছি সকল প্রাইভেট প্রায় সকল প্রাইভেট বেসরকারি মিডিয়াতে বিজ্ঞাপন হচ্ছে ভোট দেবেন কিসে ডট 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 বেসরকারি আপনারা বেসরকারি প্রাইভেট কোম্পানি আপনারা টাকার বিনিময়ে বিজ্ঞাপন দিতে পারেন কিন্তু আপনাদের ভাবা উচিত এটা আপনাদের কাজটা কতটুকু নৈতিক হচ্ছে বিজ্ঞাপন লাগলে আমরাও দিব আমাদের তো আপনারা নিচ্ছেন না তত টাকা লাগে জনগণ ইনশাল্লাহ আমাদের পক্ষেও সেই টাকা আপনাদেরকে দিবে কিন্তু আপনারা একটি দলের আপনারা বিজ্ঞাপন দিচ্ছেন মার্কা প্রচার করছেন আপনারা অন্য জোটের মার্কা প্রচার করছেন না এটা তো ফেয়ার হচ্ছে না বিগত ষোলো বছর এই আনফেয়ারনেস বাংলাদেশের মিডিয়াগুলো দেখিয়েছে বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া ফ্যাসিবাদের দালালি করে ফ্যাসিবাদের পক্ষে গণহত্যার পক্ষে নির্বাচন ভোটাধিকার হরণের পক্ষে বৈধতা উৎপাদন করে গিয়েছিল আপনারা বলেছেন আপনারা বাধ্য হয়েছেন আমরা এখন জানতে চাই আপনারা কিভাবে বাধ্য হচ্ছেন কে আপনাদেরকে বাধ্য করছে জনসম্মুখে সাহস করে বলুন আমরা আপনাদের পাশে থাকবো আর না আমরা আপনারা বাধ্য হচ্ছেন না আপনার পুরুলায় নতুন কোনো স্বৈরাচারের দালালি করছেন নতুন কোন সৈরাচারের পক্ষে বৈধতা উৎপাদন করছেন ষোলো বছরের ইতিহাস ভুলে নাই মিডিয়ার উপরে বাংলাদেশের মানুষের সেই আস্থা আসে নাই যদি ওই একই কাজ করেন আপনারা বারোই ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের জনগণ সেই সেইটার এই দালাল মিডিয়ামের বিপক্ষ ইসাল্লা রায় দেবে আমরা বেশি কথা বলবো না বাংলাদেশের মানুষ সব দেখছে বারোই ফেব্রুয়ারি মোহাম্মদপুরবাসী প্রস্তুত থাকে ফ্রজর এসে যারা যারা ফজরের যারা ফরোজ নামাজের খোঁজ থাকে না তার যুদ্ধের নামাজ পড়ে তারা ভোট কেন্দ্রে আসতে চায় তাদের পরিকল্পনা কি বাংলাদেশের মানুষ জানে আমরা ইনশাল্লাহ থাকবো ভোট কেন্দ্রে থাকবো ভোট যদি দখলের চেষ্টা করা হয় ইনশাল্লাহ শক্ত হাতে লাঠি হাতে তরুণ সমাজ প্রতিহত করতে হবে বারোই ফেব্রুয়ারি আর এই মোহাম্মদপুরবাসী জয়যুক্ত করে বিরোধী তারা নির্যাতিত করে ইসলামের পক্ষে ভোট দিবেন গোলাপ উত্থানের পক্ষে সংস্কারের পক্ষে ভোট দিয়ে আল্লাহ বা মামুনুল হককে আপনার আগামী সংসদে পাঠাবেন আমরা ইনসাফের পক্ষে দুর্নীতির বিপক্ষে সংস্কারের পক্ষে আধিপত্যবাদের বিপক্ষে নতুন বাংলাদেশ প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ